এই বসন্তেই চলে এসেছে বর্ষা রানী, আর ওইদিকে পড়ছে বৃষ্টি, আর ঘরে আমরা খাচ্ছি কি মটর পনির আর রুটি। দেবাগ্নি তো বেজায় খুশি, রেনি ডে দারুণ চলছে। আর আজকে হবে আমার গ্লুকোজ পরীক্ষা, মানে সুগার পরীক্ষা। এর জন্য হেলথ সেন্টার থেকে একটা গ্লুকোজের পাউডার দিয়ে গেছে। পুরো এক গ্লাস জলে দিয়ে ঘেটে ঘুটে এটাকে খেয়ে নিতে হবে। নিয়ে তার ঠিক দু ঘন্টা পরে গিয়ে আমার গ্লুকোজ পরীক্ষা হবে। আমার না কি বলবো, একটু কিছুতেই প্যালপিটেশন হয়। আমার তো সুগার নেই, সুগার আমার লেভেল হচ্ছে seven seventy seven point seven, ঠিক আছে, একদম নর্মাল। তবুও না টেনশান হয়, আজকে সুগার পরীক্ষা হবে, আজকে সুগার পরীক্ষা হবে, না জানি আবার কি হবে, না জানি আবার কি হবে। এটারে কি কয় বলো তো, হাইপার টেনশান। হাইপার টেনশন হলে তো প্রেশারও বাড়ে। আগে প্রেশার ছিল, এখন অবশ্য নাই। যাই হোক, ঘুরতে ঘাটতে নিয়ে খেয়ে নিলাম। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। কারেন্টের বিলটা বাঁচবে, একদম ফ্যানটা একেবারে বন্ধ করে রেখেছি। আবার আর একদিকে সমস্যা, যাদের দিন আনা দিন খাওয়া, রোজ কাজে যেতেই হবে, যেমন আমাদের ঝড় বৃষ্টি মাথায় নিয়েও যেতে হবে রেগুলার কাজে, তাদের জন্য অসুবিধা, তাই না? তো চলো বুফে সিস্টেমে বাসনগুলো মেজে নিই, খাওয়া তো হয়ে গেছে। বাসন কোসন মেজে একেবারে ঘরটা মুছে তারপরে একটু শুয়ে রেস্ট করব। একদম উঠে পড়বো কটায় বলো তো? ঠিক বারোটায়, কারণ বারোটা দশে আমাকে সুগার পরীক্ষা করাতে যেতে হবে, ঠিক আছে? দশ মিনিট তো লাগবেই হেলথ সেন্টারে যেতে। আজকে মনে হচ্ছে লোকজন সেরকম হবে না, কারণ যা বৃষ্টি দেশে তাতে মানুষের অ্যাটেন্ডেন্স একটু কমই হবে, কি বলো? তো চলো কথা বলতে বলতে দেখো বাত্তান ঘষা মাজাও হয়ে গেল। এবার লাঠি নেব, নিয়ে একেবারে ঘর পাইকারি রেটে মুছে ফেলবো, ঠিক আছে? দেখো কটা বাজে, চলো এক ঘন্টা তো ঘুমানো যেতেই পারে, এগারোটা বাজে, একটু ঘুম দিয়ে নিই। যখনই টাইম পাই তখনই ঢুপু করে নিই, বুঝেছো? সময় অপচয় করলে চলবে না। আর দেখো আমি রেডি সেডি হয়ে গেছি, আর কটা বাজে দেখো, তাড়াতাড়ি যেতে হবে, লেট হয়ে গেছি আমি। যদিও আমাদের ঘড়ি একটুখানি ফাস্ট ফাস্ট, আর যাওয়া তো না, যে ব্যাগ ঝোলা পত্তর নেয়া, তারপরে নিতে হবে ছাতা। আর দেবাগ্নি হচ্ছে আমার বডিগার্ড, মেয়েটাকে কোনোদিন কোথাও রেখে আমরা যাইনি, কোথাও না, যেখানেই গেছি সাথে দেবাগ্নিকে নিয়ে গেছি, সেই অভ্যাসটা ওরও হয়ে গেছে। বৃষ্টি এত, তাও মেয়ে যাবে। আর বাইরে বেরিয়ে ওর কি আনন্দ, পুকুরে বৃষ্টি টুপটাপ পড়ছে, তারপরে গরুর গায়ে টুপটাপ জল পড়ছে, ওর যেন আনন্দ আর ধরে না। দেখো সুগার টেস্ট হয়ে গেছে, চলে এসেছি। ওখানে যেহেতু সরকারি জায়গা, ওখানে আর ক্যামেরা করিনি। এসে স্নান ধান করে খেয়ে দে ফল নিয়ে বসেছি, ফলগুলো কুটুস কাটুস করে খাবো। আর আজকে না ম্যাডাম আসবে না, একদম সময়ের সদ্ব্যবহার করব। মা মেয়ে দুজন মিলে একদম খেয়ে দে ঢুপু করবো। তারপরে সন্ধ্যাবেলা একটুখানি মা লক্ষ্মীকে নিয়ে বসবো, মানে পড়াতে বসবো। এক রাউন্ড অবশ্য পড়িয়ে নিয়েছি, খাতা পত্তর সব ছড়ানো ছিটানো রয়েছে। পড়ার থেকে বেশি দেবাগ্নি সব ছইরে ছাইরে কাইরে রাখে, এইগুলো গোছাতে গোছাতেই আমার বেশি সময় লেগে যায়। যাই হোক, ওয়েদারটা কিন্তু আজকে সুপার অ্যান্ড ডুপার। চলো পরের দিন চলে আসছি, এক ব্লগ দুদিন ধরে টানছি। এই দেখো বৃষ্টির মধ্যে আমাদের বাড়ি একজন আগন্তুক এসছে, দেখেছো? ও কিন্তু আমাদের চিনে গেছে, আমাদের দেখে একটুও ভয় পায় না। আর ওয়েদারটা দেখো বেশ ঠান্ডা ঠান্ডা, আর বেশ কিরকম মনে হচ্ছে বলতো, মনে হচ্ছে পুজো আসবে পুজো আসবে। চলো একটু হেঁটে হুটে নিই, ম্যাম ওদিকে ঘরে পড়াচ্ছে, সাড়ে তিনটের সময় পড়াতে আসে তো, সাড়ে তিনটে থেকে প্রায় পাঁচটা পনেরো কি পাঁচটা দশ অবধি আমাকে এইভাবেই হেঁটে বেড়াতে হয়। চলো রাত্রে রন্ধন করতে চলে এসেছি, একটুখানি রান্না হবে, শুধুমাত্র তোমাদের দাদা খাবে, তাই অল্প একটু পনিরের আলু দিয়ে তরকারি করলাম। রন্ধন কমপ্লিট, এবার হচ্ছে এই যে বিছানা করছি, আর দেবাগ্নি চলে গেছে কীর্তন শুনতে ওর জেম্মার সঙ্গে। একা একা না ভালো লাগে না, মেয়েকে কোনো দিন না কাজ ছাড়া করিনি, কোনো দিন না। আমরা যেখানেই যাই সে যত অসুবিধাই হোক দেবাগ্নিকে সঙ্গে নিয়েই যাই। এবার না ভাবি এই কিছুক্ষণ চলে গেল তো মনে হয় যে কি করে আমি চার পাঁচটা দিন গিয়ে থাকবো নার্সিংহোমে ওকে ছাড়া, এরকম মনে হয়। একদিনও থাকিনি, না আমি না ওর বাবা, কেউ না। আমরা তোমরা বিশ্বাস করবে না, মানে আমরা একদম ওর যখন মোটামুটি তিন মাস মতন বয়স তখন ছিল দুর্গাপুজো, ওকে নিয়েই দুর্গা ঠাকুর দেখতে গেছি। ছোট্ট মেয়ে নিয়ে সে কলকাতায় চলে গেছি। সবাই বলছে যেতে নেই, মুখে প্রসাদ হয়নি, কিচ্ছু হবে না, সাবধানে। ভুলই করেছিলাম, তখন বয়স অল্প ছিল, বিয়ের তাড়াতাড়ি ধরো এক বছর তিন মাস পরেই দেবাগ্নি হয়ে গেছিলো, এর জন্য ঘোরাফেরাও সেভাবে হয়নি, একটা মনে একটা আক্ষেপ ছিল। এবার ও হওয়ার পরেই ব্যাস খুব ঘুরে নিয়েছি, খুব। ছোট মেয়েকে নিয়ে বকখালি, দীঘা, পুরী কোনো কিছু বাদ রাখিনি। মানে ও যখন একটু ঘাটটা শক্ত হয়েছে, বসতে শিখেছে, ব্যাস ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। ভুলই করেছি, যেটা করেছিলাম ভুলই করেছি। তো যাই হোক, এতক্ষণ তো ক্যামেরার বাইরে কুটুস কাটুস করে কথা বলছিলাম, কারণ এই যে হরে কৃষ্ণ হচ্ছে, তোমরা শুনতেও পারবে না আর আমি ঠিক করে কথা বলতেও পারবো না। এখন বেশি কথা বলতে গেলেই তো হাঁপাই, এর জন্য আর বলিনি। তো গ্লুকোজ পরীক্ষা করে আসলাম, গ্লুকোজের রিপোর্ট আমার নর্মাল, কোনো রকম সুগার ফুগার কিছু নেই। ভগবান আমার চোখ তুলে চেয়েছে, কোনোদিন ছিলও না, মেয়ের বেলায়ও ছিল না, এমনি তো নর্মালি তো নেই। অনেকে বলে না প্রেগনেন্সির সময় আসে, আমার এটা নেই। আর একটা বড় হচ্ছে, সেটা হচ্ছে আমি কিন্তু সাত বছর প্রায়, মানে দেবাগ্নির যখন ধরো দুই আড়াই মাস বয়স, তখন থেকেই আমি হাই প্রেশারের ওষুধ খেতাম। তারপরে তো হার্বাল লাইফ নেওয়ার পরে তো হাই প্রেশারের ওষুধ পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। এখনও পর্যন্ত ভগবানের কৃপায় হাই প্রেশারটা আসেনি। একশো কুড়ি বাই সত্তর এই লাস্ট মেপে এলাম কালকে। হ্যাঁ, দুদিন ধরে এই ব্লগটা বানাচ্ছি, কি করবো বলো, সব এনার্জি চলে গেছে, জানলা দিয়ে পুরো পাইলে গেছে, বুঝেছো? আর পারি না সেভাবে কথাও আর মুখে যেন আসে না। তারপরে ইউটিউবের যা অবস্থা, আর খাটতে ইচ্ছা করে না, চ্যানেলটা আছে, মায়ের জিনিস, ফেলতেও পারি না, স্মৃতি থেকে যাক, এক সময় দেখবো কি ছিলাম, তাই না? যেমন এখনও পুরোনো ভিডিওগুলো মাঝে মধ্যে দেখি যে কি ছিলাম দু বছর আগে আমি, তখন তো আমার কল ছিল না, এখন তো আমার রান্নার এখানেই কল, যখন তখন আমি ট্যাঙ্কের জল খুলে নিচ্ছি, সে কত দূর থেকে জল আনতাম ড্রাম বয়ে বয়ে। এই স্মৃতিগুলো তো থেকে যাবে, আমার বাচ্চা কাচ্চাগুলো তো দেখতে পারবে পরে। তো চলো আর বেশি কথা বলছি না, আমাদের দাদা হয়তো শিগগিরই চলে আসবে, আমি একটু আমার বাবাকে ফোন করব, মায়ের সাথে কথা বলবো। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আমাকেও ভালো রেখো আমার সঙ্গে থেকে, ঠিক আছে? তো চলো টাটা।